হ্যালো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে আমি ভিতে ছাড়তে বেরিয়েছি। আমাদের তো জমি প্রায় রেডি হয়ে গেছে, রোবার একটু লাস্টের দিকে বাকি। তো বাড়ি থেকে বলছিল যা একবার যা, গিয়ে ভিতেটা ছেঁটে দে একটুখানি, মানে ছেঁটে দেওয়া কাজ। তো দালালগিরি করছি আজকে, আজকে মানে আজকাল চলছে। তো হাত খরচার টাকা তো নেই, ঘরেতে একটু কাজ বাজ হবে, হাত খরচার টাকা হবে। চলো আমরা জমির দিকে যাচ্ছি, ভিতে ছাড়বো, তো দেখাবো, চলো। এই যে বন্ধুরা, সকাল সকাল মাঠে চলে এসেছি। মাঠ ফাঁকা, এখনো কেউ কাজে আসেনি দূর দূরান্ত অবধি, কেউ এখনো সেরকম কাজে আসেনি। আমি সকাল সকাল গিয়ে ছেটে দিয়ে চলে আসবো। এই যে দেখে নাও বন্ধুরা। এই যে বন্ধুরা, আমি চলে এসেছি আমাদের জমির পাশে, তো প্রায় মাঠের মাঝখানে এটা। এইটা আমরা বলি হচ্ছে আমাদের পশ্চিম মাঠ, পূব মাঠ ওইদিকে, আমার পিছন দিকে হচ্ছে পূব মাঠ, আর এইদিকে আছে হচ্ছে পশ্চিম মাঠ। তো আমি আমার জমির পাশে চলে এসেছি, আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে আমাদের জমি, দেখে আছে বন জঙ্গলে ভর্তি হয়ে আছে, এগুলো পরিষ্কার করতে হবে। আর এই ধারগুলো আমি ছেঁটে দেব, তো রোয়া হবে। সবাই রুইয়ে দিয়েছে, ট্রাক্টর চষে বেরিয়ে গেছে, আর কোনো ট্রাক্টর ঢুকবে না, যা চষা চষে দেওয়া হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ, ধারগুলো আমি ছেঁটে দেবো। এখন এরকম বন জঙ্গল হয়ে আছে, তার কিছুক্ষণ পরে আমি একটা ভিডিও দেখাবো, তখন দেখাবো। প্রচুর এরকম পানা বন হয়েছে, ভর্তি হয়ে আছে, পরিষ্কার করতে হবে। বাবা এসেছিলো, এসে সকালবেলায় যে তুলে দিয়ে গেছে অল্প করে। তো আমি ভিতে ছাঁটি, তো দেখাচ্ছি। এই যে বন্ধুরা, ঘেমে গেছি মোটামুটি, জল একটু ভিজেও আছি। এই যে জমিতে এই যে ভিতে ছাঁটা হয়েছে, এই যে এরমভাবে ছেঁটে ছেঁটে গোটা জমিটা, এই জমিটা গোটা পরিষ্কার করতে হবে। তো এতটা করেছি, তো এই আলটা কমপ্লিট করি, তারপর আমি দেখাচ্ছি, ঠিক আছে। এই যে বন্ধুরা, আবারও চলে এলাম ঘেমে। তো একদিকের আলটা হয়ে গেছে, আর তিন দিকের আল বাকি, আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে এই কোণ থেকে শুরু করেছিলাম, একদম সেই কোণে ওই যে কোদাল রাখা আছে, ওই কোণ অবধি হয়ে গেছে। দিয়ে তারপরে ওই পাশ থেকে ওই দিকটা ধরবো, এই এরম করে ধরে আর এরম করে চলে আসবো। তো আমার প্রচুর জোর জল তেষ্টা পেয়েছে, ওই যে মিনি মানে ডিপটিকল বলি, তো জল খেতে যাচ্ছি। আমি নতুন স্টাইলে একা এসেছি, ব্লগিং করছি, তো আমি একা কিরম ভিডিও করছি দেখাচ্ছি। আগে জলের কাছে যাই, জলটা খেয়ে এসে আমি আবার ভিডিও শুরু করছি। ওখানে জল বেরোচ্ছে, ঠিক আছে।
এই যে বন্ধুরা ডিপটি কল, এই যে এক পাশে বন্ধ করে দিলে এক পাশে প্রেসার বেশি, এই যে জল বেরোচ্ছে। এইটা র্যাঞ্চের মাধ্যম দিয়ে ঘোরাতে হয় এইটা, তারপরে জলটা আসে। আর মেন ডিপটি কলের মেন হচ্ছে মেন জল আসে ওই যে দূরে, এই যে এইটা, এইখান থেকে হচ্ছে মেন জল আসে। এরকম চেম্বার করা আছে এখানে অনেকগুলো, এইখানে একটা করা আছে, ওই ওইখানে একটা করা আছে, আরও ওই দিকে করা আছে, চারিপাশে মাঠে ওরকম চেম্বার করা আছে, ডিপটি কল বলা হয়। এরকম দূরে দূরে ওই যে ঘর, ওই যে ঘর, ওই যে ওই যে ওই যে এরকম ঘরে সব করা আছে, সব বিভিন্ন পুরাতন আমলে। এই যে মাঠ দৃশ্য, মেরে দেশ কি মিট্টি উগলে উগলে হিরে মতি, মেরে দেশ কি মিট্টি। এই যে তো আমি জল খেয়ে নিই, তো নতুন স্টাইলে ভিডিও করা দেখাচ্ছি, চলো ব্লগিং করা। তো বন্ধুরা মাঠের কাজে এসে এইভাবে কে কে জল খেয়েছো আমাকে কমেন্ট করো। এইভাবে কমেন্ট করো কে কে জল খেয়েছো। তো বন্ধুরা অনেকক্ষণ ধরে ভিতে ছাঁটাছাঁটি করার পর তো ভিতে ছাঁটা আমার কমপ্লিট। তো এখানে ব্লগ শেষ করছি, তো বাড়ি যাব। তো দেখিয়ে দিই, এইদিকেও ছাঁটা হয়ে গেছে, এইদিকগুলো পুরোটা ছেঁটে দিলাম। তো বাই, আজকের ব্লগ এখানেই শেষ, টাটা।